বঙ্গোপসাগরে লঘুচাপের সম্ভাবনা, দেশ জুড়ে আবারও আবহাওয়ার পরিবর্তন, জানালো আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে লঘুচাপ সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সারা দেশে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, আগামীকাল সকাল নটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টার পূর্ব তারা জানিয়েছে। হাওয়া অফিস বলছে, একাধিক জায়গাতে আগামী কয়েক ঘন্টার মধ্যেই আবহাওয়ার পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে একটি উচ্চ বলয়। মৌসুমি বা মৌসুমের স্বাভাবিক লঘুচাপ রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে পর্যন্ত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হবে, যা পরে ঘনীভূত হবে। পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাস সম্পর্কে বলা হয়েছে, আংশিক মেঘলা আকাশের সঙ্গে দেশের কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি রাত ও দিনের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমবে, পরবর্তীকালে আবারও বাড়বে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বাইশ, তেইশ, চব্বিশ ও পঁচিশে নভেম্বর সারা দেশে আংশিক মেঘলা আকাশ থাকবে। এছাড়া কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকবে। চব্বিশ ও পঁচিশে নভেম্বর আকাশ আরও মেঘলা হবে। হাওয়া অফিস বলছে, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তারই প্রভাবে এই আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে। এর প্রভাবে একাধিক জায়গাতে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হবে, এমনটাই কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে একাধিক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্ক বার্তা থাকছে, যার মধ্যে কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী ও আশেপাশের কিছু এলাকাতে বজ্রপাত সহ দমকা বাতাস বইবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আরও কিছু জায়গাতে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত চলবে, যার মধ্যে রয়েছে কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা এর আশেপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দারবনের কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরে আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে বেশ কিছু জায়গাতে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে, এর প্রভাব শুধু বাংলাদেশে পড়বে তা নয়, বাংলাদেশের পাশাপাশি ভারতের বেশ কিছু জায়গাতে এর প্রভাব দেখা যাবে। ভারতের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি ও দমকা বাতাস বইবে। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে দুই বাংলাতে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদ এ কে নাজমুল হক, আগামী দুদিন শুষ্ক আবহাওয়া থাকবে, তারপর আবহাওয়ার পরিবর্তন হবে দুই বাংলাতেই। নিম্নচাপের প্রভাবে একাধিক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে।